প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন প্রাইমারি স্কুলের যে নিয়োগ পরীক্ষা হয়েছিল, অর্থাৎ সহকারী শিক্ষকের, তো এই নিয়োগের পরীক্ষার বাতিলের জন্য স্মারকলিপি দিয়েছে। তো এই স্মারকলিপিতে কি লেখা রয়েছে সেটা আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তো আসলেই কি সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষা বাতিল করা হয়েছে, তো সম্পূর্ণ কিছু আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি আমাদের ফেসবুক পেজে নতুন দর্শক হয়ে থাকেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক রয়েছেন, যারা প্রথমবার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্কও দেওয়া রয়েছে, আপনারা ইচ্ছা করলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। তো দেখতে পাচ্ছেন প্রাথমিক শিক্ষক নিয়োগের পরীক্ষা বাতিলের দাবিতে স্মারকলিপি। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, প্রাথমিকের শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস অনিয়মের অভিযোগ তুলে পরীক্ষার বাতিলের দাবিতে জানিয়েছেন শিক্ষার্থীরা। এই দাবিতে মঙ্গলবার 13 জানুয়ারি শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সচিবের কাছে স্মারকলিপি প্রদান করে গত 9 জানুয়ারি অনুষ্ঠিত পরীক্ষায় অংশ নেয় একদল পরীক্ষার্থী। তো স্মারকলিপিতে পরীক্ষার্থীরা উল্লেখ করেন, তারা অত্যন্ত দুঃখ উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছে যে সংশ্লিষ্ট নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস ও ডিজিটাল ডিভাইস ব্যবহারের মাধ্যমে একটি কুচক্রী মহল দ্বারা প্রবাহিত হয়েছে। এতে করে পরীক্ষার সচ্ছলতা ও নিরপেক্ষতা মারাত্মকভাবে ক্ষুণ্ণ হয়েছে। তারা আরও জানান, প্রশ্ন ফাঁসের অনিয়ম সংক্রান্ত প্রমাণাদি এই তথ্যে দেশের প্রথম সারির প্রিন্ট ও ডিজিটাল গণমাধ্যম প্রকাশিত ও সম্প্রচারিত হয়েছে। এমনকি নওগাঁ জেলার জেলা প্রশাসক এক সংবাদ সম্মেলনে জানান, একজন নারী পরীক্ষার্থী জান্নাত মোবাইল ফোনের একটি অ্যাপের এই নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র উদ্ধার করা হয়েছে, যা পরীক্ষার বিশ্বাসযোগ্যতা নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছে। পরীক্ষার্থীরা স্মারকলিপিতে বলেন, জুলাই পরবর্তী সেবাভিত্তিক বাংলাদেশ নির্মাণে স্বচ্ছ ও নিরপেক্ষ নিয়োগ পরীক্ষা তারা তা প্রত্যাশা করেন। এজন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের মাধ্যমে প্রশ্ন ফাঁসের প্রকৃত সত্য জাতির কাছে সামনে তুলে ধরার ও বিতর্কিত পরীক্ষার বাতিল ঘোষণা করা এবং পুনরায় নতুন করে পরীক্ষা গ্রহণের প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার দাবি জানান। তো আসলেই কি এটার আর কি পরীক্ষাটা বাতিল হবে কি না সেটা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেব আমাদের এই চ্যানেলের মাধ্যমে অথবা ফেসবুক পেজের মাধ্যমে আপনারা জানতে পারবেন। সে তো অবশ্যই আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।